কিসে? না, টাসখানে যাও না। কেন যাবা? তুমিও বেবি আমার। তুমি আমার পেটে আইছো। ওহি কোলে নিছে, ওহি জ্বর। তা তুমি কোলে উঠবা? তুমি কি বেবি? ওহি না জ্বর আসছে, এই জন্য ওহিরে কোলে নিছি। না, টাসকানে যাওয়ার দরকার নেই। তুমি কান্না করছো কেন? আমি সবাইকে লাভ করি, আমি তোমায় লাভ করি, আমি ওহিরও লাভ করি। না, তোমার ফ্রেন্ডে বইলো না। না, বইলো না প্লিজ। না, বইলো না প্লিজ।
ওগো মামি দাঁড়িয়ে বলবো মামি।
না, ফ্রেন্ডে বইলো না। তোমার কোলে নেবো, ওহির একটু কোলে নেই, তারপর তোমার কোলে নেবো, ওকে? তুমি কোলে উঠবা, তুমি কি বেবি? তুমি বেবি?
আমি অনেক বড় বেবি। মামি নিয়েছে কারণ আমি বড়, বাট আমি তো সিক হইছি।
ওই তো সিকের জন্য হয়ে কোলে নিছি।
That's cloud.
কিসে? না, ওহিরও লাভ করি, তোমারও লাভ করি। আমার সাথে সুইমিং পুলে যাবে না? কেন? তুমি একা যাবা? না, একা যাবা না। আমি তো একা বাসায় থাকবে? না, এগুলো কি বলো তুমি? আমি না কান্না করবো।
হ্যাঁ, তুমি তো খাবারই পাইবা না খিদা গেলে।
বড় হলে সুইমিং পুল যাবা? ঠিক আছে।
কে সেভ করবে?
আমি ড্রাইভ করব।
ঠিক আছে।
আমি ড্রাইভ করতে পারি না, আমার বাঁচেই নাই।
ঠিক আছে।
আমার তো যাই না।
ঠিক আছে। তুমি আমার সাথে সুইমিং পুলে যাবে না?
না।
আমি তাহলে বলো আমি পচা মামি?
না।
তাহলে
একটা হাউস যাইব, আমার একটা হাউস যাইব।
কি করবে?
একটা হাউস যাইব।
একটা হাউসে যাবে?
হ্যাঁ।
কোন হাউসে যাবে?
একটা বড় হাউস।
বড় হাউস তুমি লাইক করো?
না, ছোট হাউস।
ছোট হাউস লাইক করো? ঠিক আছে।
আমার তো ছোট।
ঠিক আছে। এই যে ওহিরে কোলে নিছি না, আসো এবার তোমার কোলে নেই। আসো, কোলে আসো। এই তুমি কোলে। এখন আবার তুমি কোলে উঠবা। আসো, কোলে আসো। কে? ঠিক আছে। কি তুমি কোলে উঠবা? তুমি কোলে উঠবা? ওকে, তুমি কোলে উঠতে চাও? কোলে নিয়ে কি শুরু হয়েছে? বাংলাদেশে পাঠাই দেই, সবাই কোলে নিব। আসো, কোলে আসো। দিবা।